প্রশ্ন, স্টেট চ্যাম্পিয়নশিপে কোনির বিরুদ্ধে যে চক্রান্ত করা হয়েছিল তার বিবরণ দাও। উত্তর, কোনির সাঁতারু জীবনের সূত্রপাত থেকেই তাকে একের পর এক প্রতিবন্ধকতার সঙ্গে লড়তে হয়েছে। একদিকে তার সামাজিক অবস্থান, অন্যদিকে ক্ষিতীশের শিষ্য বলেই ক্ষিতীশের বিরোধী গোষ্ঠী বারবার তাকে তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে বাধা দেয়। স্টেট চ্যাম্পিয়নশিপে কোনির বিরুদ্ধে এক ঘৃণ্য চক্রান্ত করা হয়। ব্রেস্ট স্ট্রোকের একশো মিটারে কোনি ও হিয়া একই সঙ্গে পঞ্চাশ মিটার থেকে টার্ন নেয়, কিন্তু টাইমকিপার বধূ চাটুজ্জে লাল ফ্ল্যাগ নেড়ে কোনিকে ডিসকোয়ালিফাই করে দেয় এই অজুহাতে যে সে টার্ন করেই আন্ডার ওয়াটার ডাবল কিক নিয়েছেন। এরপর ফ্রি স্টাইল ইভেন্টে কোনি সাঁতার শেষ করে ফিনিশিং বোর্ড ছোঁয়ার পর অমিয়া এসে হাত ছোঁয়ালো, কিন্তু প্রথম হিসেবে অমিয়ার নাম ঘোষিত হলো। ক্ষিতীশের প্রতিবাদ গ্রাহ্য করা হলো না। পরবর্তী দুশো মিটার ব্যক্তিগত মেডলি ইভেন্টে কোনি বাটারফ্লাইতে হিয়া ও অমিয়ার কাছে পিছিয়ে পড়লেও ব্যাপক স্ট্রোকে অমিয়াকে ধরে ফেলে টার্ন নিতেই দেখা গেল যে যোগেশ্বর ভট্টাচার্য লাল ফ্ল্যাগ তুলে ধরেছে। এবার ফল্টি টার্ন নিয়েছে বলে কোনিকে ডিসকোয়ালিফাই করা হলো, অথচ যোগেশ্বর কোনি টার্ন নেবার আগে থেকেই ফ্ল্যাগ তুলে ধরেছিল। এইভাবে স্টেট চ্যাম্পিয়নশিপে তিন তিনবার কোনিকে চক্রান্তের শিকার হতে হয়েছিল।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।